আজকের ফলাফল সাটিরপাড়া মায়ের হাসি স্পোর্টিং ক্লাব গোল সংখ্যা।
সাটিরপাড়া মায়ের হাসি স্পোর্টিং ক্লাবের ফ্রিজ টিভি মিনিবার ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার ঐতিহ্যবাহী সাটিরপাড়া মায়ের হাসি স্পোর্টিং ক্লাবের আয়োজনে ৮ দলের অংশগ্রহণে উদ্বোধন হয়েছে মিনিবার ফুটবল টুর্নামেন্ট ২০২৫। ২১ নভেম্বর শুক্রবার বিকাল ৩টায় উপজেলার সাটিরপাড়া উচ্চ বিদ্যালয় মাঠে মিনিবার টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। উক্ত টুর্নামেন্টের উদ্বোধন করেন হাজী আব্দুল মমিন মেম্বার। ভার্চুয়াল অতিথি হিসাবে সংযুক্ত ছিলেন সাটিরপাড়া মায়ের হাসি স্পোর্টিং ক্লাবের প্রতিষ্ঠাতা মোহাম্মদ রাসেল আলী। সাটিরপাড়া মায়ের হাসি স্পোর্টিং ক্লাবের সভাপতি ওমর ফারুক হেলালের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক রেজওয়ান আহমেদের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিজয়নগর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি SM Kamrul Hasan Shanto, Mohammad Shahidullah member, Mohammad Sirajul Islam Shubha, Monir বিন মোবারক, ইয়াকুব আলী বেদন, ব্রাহ্মণবাড়িয়া জেলা শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহ আলম, শফিকুল ইসলাম, নুরুল্লাহ, মোহাম্মদ সাগর। অতিথিরা খেলার পূর্বে সবার উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন এবং খেলা উপভোগ করে পরে সবার মাঝে পুরস্কার বিতরণ করেন। উক্ত মিনিবার ফুটবল টুর্নামেন্টে সাটিরপাড়া মায়ের হাসি স্পোর্টিং ক্লাব, পত্তন টুকচানপুর আদর্শ football club, Tulatala youngster club, Khiratala friends club, Bagdia Amtali sporting club, Tulatala football sporting club, Kanchanpur আদর্শ ফুটবল ক্লাব সহ মোট ৮টি দল অংশগ্রহণ করেন। মিনিবার ফুটবল টুর্নামেন্টে সার্বিক তত্ত্বাবধানে আছেন সাটিরপাড়া মায়ের হাসি স্পোর্টিং ক্লাবের সভাপতি ওমর ফারুক হেলাল, সাবেক সভাপতি শফিকুল ইসলাম, নুরুল্লাহ, মোহাম্মদ সাগর, কবির আহমেদ মোল্লা, সহসভাপতি মজনু মিয়া, সাধারণ সম্পাদক রেজওয়ান আহমেদ, ক্রীড়া সম্পাদক মহিউদ্দিন রুবেল। সার্বিক পরিচালনায় আক্তার মিয়া, সারোয়ার মিয়া, আমিন, তোফাজ্জল, জসিম মিয়া, সারফিন আহমেদ, বেলায়েত, আশরাফুল, রমজান, কাউসার, হোসাইন, বিল্লাল সহ সাটিরপাড়ার যুবকবৃন্দ। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, প্রত্যেক দিন খেলার জন্য অংশগ্রহণকারী দলগুলো দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভালো খেলোয়াড়দের এনে উপস্থিত দর্শকদের প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলা উপভোগ করার সুযোগ সৃষ্টি করে দিচ্ছে। আমরা উক্ত টুর্নামেন্টকে বিতর্কের ঊর্ধ্বে রাখতে প্রত্যেকদিন বাহির থেকে প্রশিক্ষণপ্রাপ্ত রেফারি এনে খেলা পরিচালনা করে থাকি। আমরা আশা করছি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ টুর্নামেন্টটি সফলভাবে সমাপ্ত করতে পারব।
আক্রমণের মতো মাঠ থেকে না গোল বরাবর যে কীর্তি বাসাগুলা, এই যে গোলকিপারের বরাবর।